বিশ্বের অন্যতম জনপ্রিয় পানীয়ের তালিকায় নিঃসন্দেহে ওপরের দিকে থাকবে চায়ের নাম। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য মতে, পানির পরে বিশ্বের সবচেয়ে বেশি পান করা তরল পদার্থ হলো চা। অনেকের কাছে চা পান কেবলই একটি অভ্যাস হলেও এর রয়েছে বেশ কিছু স্বাস্থ্যগুণও। ক্লান্তি দূর থেকে শুরু করে আয়ু বৃদ্ধি পর্যন্ত চা পানের স্বাস্থ্যগত দিক নিয়ে বছরের পর বছর ধরে চলছে নানা ধরনের জরিপ ও গবেষণা। আর প্রকাশিত যেসব গবেষণার ফলাফলে উঠে এসেছে চা পানের বিভিন্ন ইতিবাচক দিক। কফির চেয়ে চা এগিয়ে। মূলত ক্যাফেইনের কারণেই চায়ের মতো পানীয়ের দিকে বেশিরভাগ মানুষের ঝোঁক থাকে। সকাল সকাল ঘুম তাড়িয়ে তাজা হাতে চা অনেকটা ইঞ্জিনের তেলের মতোই কাজ করে। আরেকটি পানীয় কফি বেশ জনপ্রিয় হলেও চায়ের থেকে তা কিছুটা পিছিয়ে। এর একটি কারণ হতে পারে এতে থাকা ক্যাফেইনের পরিমাণ। সমান সাইজের এক কাপ কফিতে যেখানে ৮০ থেকে ১১৫ মিলিগ্রাম ক্যাফেইন থাকে, সেখানে একই পরিমাণে চায়ে থাকে ৪০ কিলোগ্রাম ক্যাফেইন। তুলনা করলে যার পরিমাণ দাঁড়ায় অর্ধেকেরও কম। লন্ডনের সারে বিশ্ববিদ্যালয়ে এক গবেষণায় দেখা গেছে, একদিনে একই সমান চা কফি খাওয়ার পর মনোযোগের ক্ষেত্রে বিভিন্ন ফলাফল দেখা গেলেও রাতে ঘুমানোর সময় কফি খাওয়া ব্যক্তিদের কিছুটা সমস্যা দেখা দেয়। অন্যদিকে যারা চা খায় তাদের ঘুম তুলনামূলক দীর্ঘ ও প্রশান্তিদায়ক হয়। মানসিক চাপ কমায়। চায়ের মধ্যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে এবং সাথে সুস্বাস্থ্যের জন্য জরুরি উপাদান অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ফলে চা পান করলে স্নায়ু আরাম পায়। বিভিন্ন পরিস্থিতিতে আমরা যে স্ট্রেস কন্ডিশন বা মানসিক চাপে পড়ে যাই, সেখান থেকে আমাদের শরীরের ভেতরে অক্সাইড নামের এক ধরনের উপাদান সৃষ্টি হয় বলে জানান সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের ফসল উদ্ভিদ বিজ্ঞান ও চা উপাদান প্রযুক্তি বিভাগের অধ্যাপক ডক্টর AFM Saiful Islam. অন্যদিকে চায়ের মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। চায়ের মাধ্যমে শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট প্রবেশ করলে তা অক্সাইডগুলোকে ধ্বংস করে দেয়। ফলে ব্যক্তি মানসিক চাপ থেকে রেহাই পায় বলে জানান তিনি। এছাড়া চা মনকে চাঙ্গা করে, শরীর সতেজ করে এবং ক্ষমতা বাড়ায়। চা যে মানুষের স্নায়ুকে শান্ত করে এই বিষয়টি বেশ কিছু গবেষণাতেও পাওয়া গেছে। এতে দেখা গেছে, অস্বস্তিকর পরিস্থিতিতে ভেষজ চা পানকারীদের তুলনায় নিয়মিত চা পানকারীরা তুলনামূলক শান্ত প্রতিক্রিয়া দেখায়। এছাড়া আরেকটি গবেষণায় দেখা গেছে, প্রতিদিন যারা অন্তত ৩ কাপ চা পান করেন তাদের হতাশা ঝুঁকি থাকে না, আর চা পান না করা ব্যক্তিদের তুলনায় ৩৭% কম ঝুঁকি থাকে চা পান করা ব্যক্তিদের।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চা কেবল মানসিক চাপ কমায় তাই নয়, বিভিন্ন গবেষণায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও চায়ের উপকারিতার দিকটি দেখা গেছে। হৃৎপিণ্ড ভালো রাখে। চা পানের আরেকটি উপকারিতা হলো হৃৎপিণ্ডের সুরক্ষা। প্রায় 40,000 মানুষকে নিয়ে করা গবেষণায় দেখা গেছে, দিনে 6 কাপের বেশি চা পান করা ব্যক্তিদের হৃদরোগের সংখ্যা এক তৃতীয়াংশ পর্যন্ত কমে যায়। প্রতিদিন কয়েক কাপ চা পানের ফলে এই প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সম্ভব। এছাড়াও চা পানের ফলে হৃদরোগ ও স্ট্রোকের কারণে মৃত্যুর ঝুঁকি কমে যায়। সেক্ষেত্রে চায়ের তাপমাত্রা, দুধ বা চিনিযুক্ত কিংবা ক্যাফেইন বিপাকের হারের মতো বিভিন্ন অবস্থা নির্বিশেষে এই ফলাফল পাওয়া গেছে বলে গবেষণায় উল্লেখ করা হয়েছে।